হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে, অনেকটা ভালো লাগবে। তো দেখো এখন সকাল হয়ে গেছে, তো আমি এখন চান টান করে তারপর দশটা বাজে তখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তারপরে এখানে একটা শুশুনি শাক নিয়ে এসেছিলো, সেটাকে আমি বাছছিলাম। তো বলছিলাম যে শাকগুলো বাছতে অনেকক্ষণ সময় লাগে। তারপর বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপর আমি বিছানাটা মানে চাদরগুলো সব কেচেছিলাম। তারপর এখানে এ দেখো এই ছেলেগুলোর কি কাজ, বললাম না যে সেই কি বলে সে ভাদো নাচ না কি বলে, ওগুলোর জন্য এরা রেডি হচ্ছিলো। তো এই ছেলেটা তুমি কাণ্ডটা দেখলে তোমার এত হাসি পাবে, মানে কি বলবো। আর আমার মেয়ে এদিকে ওকে বলছে যে ওই দেখ ব্লগ করছে, মা ব্লগ করছে, কিন্তু ও তো কোনো কথা শুনবে না। ও ওর মাকে নিয়ে খেলা করছে, ওর মাকে পরিয়ে দিচ্ছে, এই করছে, এসব করছে। তো এগুলো করে নেওয়ার পর এখানে তারপর ওর ঠাকুমা এসছে ওকে রেডি করাতে। তো একটা কাপড় ওর ঠাকুমাকে পরিয়ে দিয়েছে। তোমরা দেখো কতটা হাসি লাগবে তোমাকে, কি করছে ওই কাপড়টা নিয়ে, মানে কিছু বলার নেই। তারপরে তো ও ফাইনালি খুলেই দিল। ও ঠাকুমা তো রেগে চলে গেল, তুই যা করবি কর বলে চলে গেল। বাস, ও তো কোনো কথা শুনবে না। তো আমি দেখতে পাচ্ছি তোমাদের আমার ভিডিও খুব ভালো লাগছে, তো অবশ্যই এভাবে সাপোর্ট করো, তাহলে আমার ভিডিও বানাতে অনেকটা সুবিধা হবে। তো চলো এবার নাচটা দেখে নাও, ভাদর যে নাচটা সেই নাচটা। তো নাচ দেখার পর আমি তো পুরো ক্লান্ত, তারপর আমি এসে শুয়ে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো আমার তো কি বলবো, চলো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।